আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের তিন নং যে কাজ মডেল তৈরি, সেটার আনসার আমরা আজকে ভিডিওতে দেখব। তাদের অ্যান্সার রেডি করা আছে, চলো অ্যান্সারের দেখে নিই আগে। প্রথমেই সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় গণিত, নাম লিখে নিবে, শ্রেণী লিখবে, শাখা লিখবে, রোল লিখে নিবে, মডেল তৈরি করে এটা লিখে নেবে। তারপর লিখবে বিভিন্ন রঙের কাগজ কেটে রং করে পোস্টার পেপারের সূত্রগুলোর মডেল তৈরি করে দেখানো হলো। তো আমরা প্রশ্ন চলে আসি, প্রশ্ন আসলে কি মডেল তৈরি করতে বলা হয়েছে সেটা একটু দেখে নিই। বলা হয়েছে যে মডেল তৈরি করতে হবে এবং এক্ষেত্রে বিভিন্ন রঙের কাগজ কেটে বা রং করে পোস্টার পেপারের নিচে সূত্রগুলো থেকে লটারি প্রাপ্ত যে কোনো এক সূত্রের মডেল তৈরি করতে হবে। সূত্রগুলো হলো A plus B into A minus B equal A square minus B square. তো আমরা চারটা সূত্রই দেখবো এবং তৈরি করা মডেলটির গাণিতিক হিসাব ব্যাখ্যা সহ রিপোর্ট আকারে জমা দিতে হবে। চলো আমরা অ্যান্সারে চলে যাই। এটি কিন্তু তোমাদের পরীক্ষা হলে করতে হবে পরীক্ষার দিন এবং বাসা থেকে করে নিয়ে যেতে হবে। তো এক নং যে প্রথমটা A plus B into A minus B, এটা আমরা এখন অ্যান্সার দেখবো। প্রথমে লিখে নিব যে প্রথমে একটি সাদা কাগজ নেই, এখানে নাও লেখা আছে, তোমরা লিখবে নেই, কারণ এটি বই থেকে নেওয়া হয়েছে, বইতে তো নাওই থাকবে, তুমি লিখবে এখানে নেই, ঠিক আছে, সাদা কাগজ নেই। আমি বলি এখানে তোমাদের চেঞ্জ হবে। তারপর তারপর এ বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকি, এখানে আঁকি হবে, একে চিত্রের মতো করে রং করি, অতঃপর এটির এক কোণায় বি বাহু বিশিষ্ট আরেকটি বর্গ আঁকি এবং লাল রং করি। এবার বড় বর্গ অর্থাৎ এ বর্গক্ষেত্র থেকে ছোট বর্গ অর্থাৎ বি বর্গক্ষেত্র কেটে বাদ দেই। হ্যাঁ, ফলে আমি বলে দিচ্ছি কোথায় কোথায় চেঞ্জ করো তোমরা। ফলে চিত্রটি নিম্নরূপ আকৃতি ধারণ করবে। এবার তোমরা এরকম একটি চিত্র এঁকে নিবে কাগজের মধ্যে এবং এরকম একটি চিত্র এঁকে নিবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে। তোমরা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে এই চিত্রটি পেয়ে যাবে, পাঠ্য বইতে এগুলো আছে, গণিত বইতে এগুলো আছে। তারপর উৎপন্ন আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে A plus B into A minus B. আবার তোমরা এই চিত্রটি এঁকে নিবে, এই চিত্রটি এঁকে এবং পরিশেষে লিখতে পারো যে আমার আমরা উপরের চিত্র থেকে পাই A plus B into A minus B equal A square minus B square. পরবর্তী প্রশ্ন ছিল A plus B whole square equal A square plus B square plus twice A B. এটা আমরা কিভাবে করতে পারি? এখানে লিখতে পারি যে নিচের কাগজ, নিচের চিত্রের মতো, এখান থেকে শুরু করতে হবে, নিচের চিত্রের মতো এ ও বি বাহু চিহ্নিত করি, এখানে করি হবে লেখাটা, ঠিক আছে। ফলে চারটি ক্ষেত্র চিহ্নিত হবে। এখানে এ প্লাস বি এটা একটা বাহু, এটা একটি বর্গক্ষেত্র, এখানে একটি বর্গক্ষেত্র, এ প্লাস বি চিত্রটি দেখো, দেখতে পাচ্ছ তোমাদের বইতে চিত্রগুলো আছে। তারপর ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করি, তারপরই হবে এখানে নিচের চিত্রের মতো চারটি ক্ষেত্রফল পাওয়া যাবে। তারপরে এভাবে তোমরা চিত্রটি এঁকে নিবে বিভিন্ন কালার করে। এবার আলাদা করা ক্ষেত্রগুলোকে সাজালে নিচের চিত্রের মতো ফলাফল পাওয়া যাবে।
এভাবে এঁকে নিবে। তারপর হচ্ছে পরিশেষে আমরা চিত্র থেকে দেখতে পাবো এরকম, ঠিক আছে। এবং নিচে লিখে দিব A plus B whole square equal A square plus twice B plus B square. এটারও মডেল তৈরি করা শেষ। পরবর্তী কাজ ছিল আমাদের A minus B whole square equal A square plus B square minus twice A B. এটা আমরা কীভাবে করতে পারি দেখো, প্রথমে লিখে নিব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা একটি বড় বর্গাকৃতির কাগজ কেটে নিই, এরপর নিচের চিত্রের মতো এ ও বি বাহু দ্বারা চিহ্নিত করি। এই চিত্রটি এঁকে নিব। এখানে নীল কালার হবে, এখানে কালারটি স্পষ্ট আসেনি, বই থেকে তোমরা দেখতে পাবে, বইটি আছে। তারপরে তোমরা বই কিন্তু এখানে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো এখানে লিখবো না, এই লেখাটা আমরা এখানে লিখবো না, হ্যাঁ এই লেখাটা আমরা এখানে লিখবো না, পরীক্ষা আমরা খাতা কিন্তু এটা লিখবো না, আমরা ডাইরেক্ট এই চিত্রটি আঁকবো এবং পাশে লিখে নেবো সবুজ বর্গের বাহুর দৈর্ঘ্য, সবুজ বর্গের ক্ষেত্রফল, হলুদ আয়তের ক্ষেত্রফল, লাল বর্গের ক্ষেত্রফল, নীল আয়তের ক্ষেত্রফল, এগুলো আমরা লিখে নেব। এবং পরবর্তী পৃষ্ঠায় পরবর্তীতে এসে আমরা দেখতে পাচ্ছি যে সবুজ বর্গের ক্ষেত্রফল ইকুয়াল যতগুলো সমগ্র বর্গের ক্ষেত্রফল থেকে আমরা এগুলো বিয়োগ করে নিব। তারপর তার মানে A minus B whole square equal A square minus A second bracket first bracket A minus B into B plus B square plus A minus B into B. তারপর এটা সহজে সমাধান করি, এখান থেকে আমরা A square minus second bracket twice A B minus B square পাই। তার মানে এটা মাইনাস দ্বারা গুণ করলে A square minus twice A B plus B square, আমাদের সূত্রের সমাধান হয়ে গেল, সূত্রের যে মডেল সেটি তৈরি হয়ে গেল এবং এটি ব্যাখ্যা হয়ে গেল। এবার আমরা আসি পরবর্তী যে প্রশ্ন, যে A plus B whole square A plus B plus C whole square equal A square plus twice B plus A square plus B square plus C square plus twice B plus twice B C plus twice C A. এটা আমরা কীভাবে করতে পারি? প্রথমে লিখে নিব যে কাগজ কেটে একটি বর্গ নেই যার প্রতিটি বাহু দৈর্ঘ্য A plus B plus C সমান, বাহুর দৈর্ঘ্য A plus B plus C এর সমান। এখন A plus B plus C বাহুতে বি ও সি এর দৈর্ঘ্য নিচের চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে সম্পূর্ণ বর্গটি নয়টি ক্ষুদ্র ক্ষেত্রে বিভক্ত হলো। এভাবে তোমরা চিত্রটি এঁকে নিবে। দেখতে পাচ্ছ বিভিন্ন কালারে আমরা চিত্রটি এঁকে নিয়েছি। এখন সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল হবে A plus B plus C whole square. তাহলে চিত্র অনুসারে A plus B plus C whole square equal নয়টি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লিখে নিব A square plus A B plus A C plus A B plus B square plus B C plus A C plus B C plus C square. তাহলে এখানে আমরা সবগুলো যদি যোগ করি তাহলে A square plus B square plus C square, A B A B A B এখানে একটা এখানে একটা, তার মানে টোয়াইস এ বি, এসি দুইটা তার মানে টোয়াইস সি এ, এসি বা সি এ একই কথা, তারপর বিসি দুইটা তার মানে টোয়াইস বিসি। এভাবে আমরা অ্যান্সারটি করতে পারি। এই ছিল আমাদের চারটি মডেল তৈরি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে বেশি বেশি বন্ধুরা শেয়ার করে দাও। আমাদের চ্যানেল তোমাদের গণিতের প্রথম এবং দ্বিতীয় যে কাজ সেগুলো অ্যান্সার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আজকের মধ্যে এখানে কম্পিউটার স্ক্রিন থেকে বিদায় নিচ্ছি।